কালকের মতো আজকেও আড্ডা হবে, কথাবার্তা হবে, পরিচিত হব, সব কিছু মিলিয়ে।
দুটো না 5টা দিয়ে তো না, জ্বরের ট্যাবলেট কোনটা?
নাই ভাই। জি আছে।
হাসি আসতেছে।
5 টাকা একটু ভাঙতি আছে?
20 টাকা।
5 টাকা তো ভাঙতি আমার কাছে আছে না। আছে। আপনার কাছে নোটিফিকেশন গেছে তো দেখেন তো, একটু টান দেন, উপরে টান দেন, কোন নোটিফিকেশন আসছে কি ইউটিউবে? টিকটক না
ফেসবুক ওই যে হ্যাক হ্যাক আইডিস।
নোটিফিকেশন তো ইউটিউবে নোটিফিকেশন দেওয়ার কথা। ইউটিউবে ওখান থেকে একটু
I live YouTube.
ইউটিউবে না, হ্যাঁ ওই যে প্রথমটাই তো, না না এই যে প্রথমটাই
টাইম দিয়েছেন 8টায়, 8টা বাজার আগেই তো ঢুকছে।
5 মিনিট আছে।
যে রাজাইতে মাজাইতে ঘুরে পড়ে হ্যাঁ নাইলে ধরবে কাজ ছাড়া থাকে কাজ ঠিক মতো টাইম পাইতে পারে না।
হ্যাঁ ভাই করার দরকার করে যুক্ত হবে, সমস্যা। কোন কোন এলাকায় বিদ্যুৎ নাই একটু বলেন তো। জি অসংখ্য ধন্যবাদ, 6 জন ওয়াচিং এ চলে আসছেন। বন্ধুরা কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা জয়েন্ট হয়েছেন দয়া করে একটু subscribe করে দিবেন। আর আপনাদের কোন কোন এলাকায় কারেন্ট নাই একটু জানাবেন। আমাদের এলাকায় গাজীপুর কোনাবাড়িতে ভাই কারেন্ট নাই গা। 8 জন যুক্ত হয়েছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের। নতুন বন্ধুরা থাকলে একটু subscribe করে দিবেন দয়া করে, আপনাদের কাছে দয়া করে একটু subscribe করে দিবেন।
এই যে রাজু মন্ডল ভাইয়া, নাইস, ধন্যবাদ রাজু ভাইয়া। কোথা থেকে দেখছিলেন আপনি, কমেন্ট করছেন? আমার এখানে ভাইয়া কারেন্ট নাই। রাজু ভাইয়া কোথা থেকে দেখছিলেন একটু জানাবেন।
টিকিট দেন দেখ কথা 400 নাইয়া
সরি, জি ভালো আছে।
রাখ তো ভিডিও করতে মানে
লাইক আমি তোরা লাইক দেই।
জি জি ধন্যবাদ।
দে লাইক
এটা আমার ফোন না, আর একজনের ফোন, আপনি ধরে টিপা টিপা শুরু করে দিচ্ছেন না।
আজকেও আমরা ভিডিও দেখলাম।
জি ধন্যবাদ। ভিডিও তো দেখবেনই, ভিডিও সারি, ভিডিও দেখার জন্য সারি না
অবশ্যই অবশ্যই।
কমেন্ট টমেন্ট করস। কমেন্ট যদি না করে আমার কাছে বিচার দিবেন, ঠিক আছে?
ভাইয়া। এইটা তো আমি আনছিলাম, এটা কি এক জিনিস? এটা তো আমি আনছিলাম দুপুরবেলা,
হ্যাঁ, তাই কিনে নিয়ে এলাম
এই জিনিসটা আমি দুপুরবেলা নিয়ে আসছিলাম ভাইয়া।
রাইস কুকারের।
হ্যাঁ, আমি না দেখে ইমরান আর আমি দেখে পরে ফেরত দিয়ে দিয়েছি আমি, আর ইমরান দেখে কয়টা হবে না।
হ্যাঁ ঠিক আছে, একই জিনিস।
শুন, ধন্যবাদ। 5 জন ওয়াচিং আছেন, কোথা থেকে দেখছিলেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু থাকলে একটু subscribe করে দেবেন দয়া করে।
চার্জার ভালো না,
কেমনে কমু,
এই মাত্র নিয়ে আসছে না, এটা তো নূতন
একটা subscribe করে একটু কমেন্ট করে যাবেন যে কোনো একটা ভিডিওতে, আমি আপনাদের আবার subscribe ব্যাক দিয়ে আসবো। যে লাগান লাগান, সমস্যা কি?
হয় না।
আমি যে বললাম, আর আপনি মনে করেন এটা নোটি, সরি,
নোটিফিকেশন
হ্যাঁ হ্যাঁ নোটিফিকেশন। হ্যাঁ জি ভাইয়া, ওয়াচিং এ আছেন 6 জন, একটু কমেন্ট করবেন প্লিজ। নতুন যদি কোনো বন্ধু থাকেন একটু subscribe করে একটা কমেন্ট করবেন, আমি আবার এই যে সাথে সাথে subscribe দিয়ে আসবো। ওই ফোনটা একটু খোলেন তো ভাইয়া, বলেন আমাকে একটু ব্যাখ্যা দেন আপনি এখন।
একটা নূতন তার আপনার এই যে ল্যাপটপের দাম কত নয় নূতন?
হ্যাঁ নতুন, আর এগুলি নাই তো। তো এখন আরো কত
এটা গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, না যে কদিন যাইব যাইব।
তাহলে আপনি আমার তারা কল দিবেন দুপুরবেলা যখন আপনার দেখছেন আমি কোনা বাড়ি রয়েছি, যে ভাই মালটা কিন্তু চিকুন নিয়ে আসেন।
না না না, এটা তো আমি কি বলবো, আমার সাথে এটা আপনি ভালো জানেন, আপনি বিগত 10 বছর ধরে
না না, আমি তো রাইস কুকারের মাল করতেছি, এই মালটা যে এত চিকন আমি আমার তো ধারণাই আসে নাই।
বোঝেন না ম্যা।
এখন এই আমার এই মালই লাগবে, তাছাড়া মাল নাই। এখন আরো এই মাল, এখন আর এই যুগে এই মাল পাওয়া যাবে না।
আরে ভাই এটা নিয়ে যাইতে হবে কোনাবাড়ি, ঠিক আছে? কোনাবাড়ি
আর ভালো এটা নিয়ে গেলে দাম নিবো বেশি, ল্যাপটপের জিনিস থাকবে। শাকিল ভাইরা কইলে
একটা টার্মিনাল দেন তো।
অন্তত 5টা করি। হ্যাঁ
না, আজকে লাইভে বেশি একটা মজা হচ্ছে না, লোকজন নাই গা,
মজা না হইলে শাটার বন্ধ করে দোকান
লোকজন নাই, কিছু না, লোকজন না থাকলে হবে?
যান।
লোকজন থাকতে হবে, লোকজন আসবে, আড্ডা দেবো, কথা বার্তা বলবো, তাই না? লাইভ করে মজা আছে। এখন যদি লাইভে যদি কোনো লোকজন না থাকেন তাহলে কেমনে হইলো বিষয়টা? ভালো থাকেন সবাই। মন খারাপ করে চলে গেলাম লাইভ থেকে, আপনাদের ভালোবাসা আজকে পাইলাম না।
লোক বাইরে।